আমার কথাগুলো বলার জন্য প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি যদি ভুল হয়। আমি জানি ভবিষ্যৎ শুধু আল্লাহ জানে, তবে আপনি কি এমন কিছু বলতে পারবেন যা অতি নিকটেই হবে একটা বিপ্লব, যা দেখে আমরা ঈমান আনবো? আমি সরি, আমি দুঃখিত, আমি অত্যন্ত দুঃখিত। আমি ভবিষ্যৎ জানি না, আমি কোনো পীর ফকির না, আমি কোনো নবী রাসূল না। আর আমি আপনাকে এটা বলবো না আপনি বিপ্লব দেখে ঈমান আনবেন। তাহলে আল্লাহ আপনাকে যে বিবেক দিয়েছেন, আল্লাহ আপনাকে যে বুদ্ধিমত্তা দিয়েছেন, আল্লাহ আপনাকে যে ন্যায় অন্যায় বিচার বিশ্লেষণ করার ক্ষমতা দিয়েছেন, আপনার উদ্ভাবনী শক্তি, আপনার বিশ্লেষণী ক্ষমতা আপনি কবর দিলেন। যারা ঈমান আনবে তারা একটা কথাতে ঈমান নিয়ে আসবে, আর যারা ঈমান আনবে না, আল্লাহ বলেন ওই কবরবাসীকে উঠাই আনলেও তারা ঈমান আনবে না। ইয়াহুদিদেরকে যখন ঈমান আনতে বলা হয়েছিল, তারা বলেছিল তোমার আল্লাহকে দেখাও। আল্লাহ তখন ঠাডা মেরা দিলেন। ঠাডা বুঝেন তো, বজ্রপাত। কাজেই যারা ঈমান আনবেন, সত্যনিষ্ঠ হৃদয়ের অধিকারী, লা ইলাহা ইল্লাল্লাহ এই কথা শোনার সঙ্গে সঙ্গে তাদের হৃদয়ে ঈমানের ঝংকার উঠবে, তারা দিন প্রতিষ্ঠার জন্য পাগল হয়ে যাবে। যারা জীবনের অর্থ বুঝবে, আমার জীবনের উদ্দেশ্য কি, যারা খেলাফতের কাজ কি বুঝবে, তারা পশুর মতো জীবন পার করবে না। সত্য পাওয়ার পর তারা পাগলের মতো জীবন দিয়ে সত্য প্রতিষ্ঠা করবে। কাজে ভাই, আপনি আমাকে বলছেন এমন কিছু বলুন, আমি এবার বলছি, আমি জানি না আপনি ঈমান আনবেন কিনা। আমার জীবনের বাস্তবতা, চট্টগ্রামের আমাদের এক বোন আমাকে টেলিফোন করলেন রাত্রে দশটা কি নয়টা এরকম, অসম্ভব চিৎকার কান্নাকাটি করছেন যে মাননীয় ইমাম, আপনি আমার মায়ের জন্য দোয়া করুন, আমার মা তো বাঁচবেন না, উনি দম টানাটানি করছেন, আইসিইউতে ভর্তি, ডাক্তার বলেছেন যে কয়জন রুগী আছে সিরিয়ালে আপনার মা এক নাম্বার, আল্লাহ আল্লাহ করেন, কতক্ষণ বাঁচে আমরা জানি না। আমার ভাই বলেছে যদি হিজবুত তওহীদ হয়, হক সত্য হয়, তোমার ইমাম যদি সত্য হয়, আমার মাকে বাঁচান, আমি ঈমান আনবো। এই বোনদের চিৎকারে আমার হৃদয়ে বিগলিত হয়ে গেল, আমার হৃদয় হাহাকার করে উঠল। একটা মায়ের প্রতি ভালোবাসা কন্যাদের, এটা দেখে আমি স্থির থাকতে পারলাম না ভাই। আমি আল্লাহকে বললাম যে আল্লাহ, আমি তো গুনাহগার সাধারণ মানুষ, তুমি অসীম ক্ষমতার অধিকারী, আমরা একেবারে নাগণ্য নগণ্য গুনাহগার বান্দা, তোমার কাছে আর্জি করার ক্ষমতাও আমাদের নাই। এই বান্দা বলেছে তোমার প্রতি ঈমান আনবে, তার মাকে যদি তুমি হায়াত দাও। আমি জানি না তার হায়াত দেওয়া কল্যাণ না অকল্যাণ। আল্লাহ তুমি তাকে এই যাত্রায় দয়া করে একটু তাকে বাঁচিয়ে দাও, রহম করো আল্লাহ, তার সন্তানটারে ঈমান আনার সুযোগ করে দাও আল্লাহ। আল্লাহকে বলেছি, বিশ্বাস করেন, কিছুক্ষণ পর থেকে তিনি ভালো হওয়া শুরু হলেন। গত কিছুদিন আগে জুমার নামাজে আসলেন, পঁচাত্তরের বেশি বয়স ভদ্র মহিলার, নতুন শাড়ি পরে তিনি জুমার নামাজে আসলেন। আমাকে সালাম দিলেন। আমি বললাম, ওই আপনি? বললেন, হ্যাঁ আমি। তা আপনার ছেলেকে ঈমান আনছে? বলছে, ওর তো এখন আর কোনো খবর নাই। ভাই, আমার জীবনের কথা বলছি আমি, এবার কি হবে আমি বলে দেই। যদি আগামী দিন এই জাতি তাওহীদের উপরে ঐক্যবদ্ধ না হয়, তাহলে ধ্বংস অনিবার্য। তৃতীয় বিশ্বযুদ্ধের হাত থেকে বাঁচবেন না, এবং পরকালে জাহান্নাম। আরো কি ভয়ঙ্কর পরিণতি হতে পারে শুধু নিজের চোখে দেখবেন। মাটি হারাবেন, ইজ্জত হারাবেন, সম্পদ হারাবেন, ধর্ম হারাবেন, স্বাধীনতা হারাবেন। আগামী দিন এটা হতে পারে, আমি বলে দিলাম। আর যদি ঐক্যবদ্ধ হন, আল্লাহর উপরে ভরসা করেন, জান মাল উৎসর্গ করে দিয়ে তওবা করে আল্লাহর রাস্তায় জিহাদ করেন, তবে আমি আল্লাহর পক্ষ থেকে বলতে পারি, আল্লাহ বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা হতাশ হইও না, তোমরা নিরাশ হইও না, তোমরা বিজয়ী হবে যদি তোমরা মুমিন হও। আমি বলতে পারি, আপনি মুমিন হলে আপনি বিজয়ী হবেন, আপনি জান্নাতি হবেন, দুনিয়ার ক্ষমতা আপনি পাবেন, আপনার ভয় ভীতি দূর হয়ে নিরাপত্তা প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমি শুধু এটুকু বলতে পারি ভাই, এর বেশি কিছু আমি বলতে পারি না। আর একটা কথা বলতে পারি, যারা আল্লাহ নাযিল করা পবিত্র কোরআনকে ব্যবহার করে ব্যবসা করে খাচ্ছে, আল্লাহ নাযিল করা ধর্মকে ব্যবহার করে মানুষের ইমানকে হাইজ্যাক করে নিয়ে জাতি বিনাশী কর্মকাণ্ড ঘটাচ্ছে, আল্লাহর পবিত্র ইসলামকে ব্যবহার করে যারা বিভিন্ন ফেরকায় বিভক্ত হয়ে বান্ডেলে বান্ডেলে টাকা কামাই করছে, আগামী দিন এই ধর্ম ব্যবসায়ী গোষ্ঠীর চূড়ান্ত রূপে বিনাশ হবে। এটা হবেই হবে ইনশাআল্লাহ। আমি আল্লাহর পক্ষ থেকে গুনাহগার এই ঘোষণা আপনাদেরকে দিয়ে দিলাম। তাদের বিনাশ হবে, তাদের পরাজয় হবে। তারা মিথ্যাবাদী, তারা প্রতারক, তারা মানুষের ইমানকে নিয়ে সিনেমিনি খেলে।